জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী Joya Ahsan পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। সাবলীল অঙ্গভঙ্গি আর অভিনয় দক্ষতায় বরাবরই সিনেমা প্রেমীদের হৃদয় ছুঁয়ে যান এই তারকা। গত বছর জয়া ভারতের অন্যতম সম্মানজনক পুরস্কার ফিল্মফেয়ারের মঞ্চে যখন বাংলার ঐতিহ্য জামদানিকে ফিউশন আঙ্গিকে পরেছিলেন, তখন নেটিজেনরা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিলেন। কেউ দিয়েছেন বাহবা, তবে কটাক্ষের মাত্রা ছিল বেশি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তখন Joya Ahsan বলেছিলেন, আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার যদি ফিউশন করে খেতে পারি, যেমন পিঠা বা মাছ তো আমরা ফিউশন করে খাই, তাহলে আমাদের দেশের কস্টিউম কেন ফিউশন করে পরতে পারবো না? কেউ তো দাসখত দেয়নি যে জামদানি এভাবে পরা যাবে না, ওভাবে পরা যাবে না। জামদানি যদি স্কার্ট হয়, জ্যাকেট হয়, তাহলে এভাবে পরলে সমস্যা কোথায়? আমরা যত ফিউশন করব তত বাইরের দেশের কাছে উপস্থাপন করতে পারবো, এটার চাহিদা অনেক বেড়ে যাবে। এসব ভেবেই আমি জামদানির এই ফিউশন করেছি। কয়েক বছর আগেও জামদানির এতটা চাহিদা ছিল না, কিন্তু এখন জামদানির এত চাহিদা যে মনে হয় এটা শুধু একটি শাড়ি নয়, এটা অলংকারের মতো। একটা মেয়ে চায় তার ঘরে একটা সুন্দর দামি জামদানি থাকুক। সে সময় জয়া আরও বলেছিলেন, তিনি সুযোগ পেলে আবারও জামদানিকে এমন ফিউশন আঙ্গিকে পরবেন। নিজের সেই কথা যে তিনি বেশ আমলে নিয়েছেন তা বোঝা যায় এই অভিনেত্রীর ফেসবুক পেজ ঘাটলেই। সম্প্রতি কলকাতার একটি অনুষ্ঠানেও তাকে নীল জামদানি পরতে দেখা গেছে, তবে ব্লাউজ ছিল একেবারেই আলাদা ধরনের। নেদারল্যান্ডের রটারড্যাম শহরে অনুষ্ঠিত রটারড্যাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালকে চলচ্চিত্র বোদ্ধারা দারুণ সমাদর করেন, কারণ এই উৎসব মানের দিক থেকে দারুণ সচেতন। গত ৩০ জানুয়ারি থেকে শুরু করে রটারড্যাম চলচ্চিত্র উৎসব, এতে বিগ স্ক্রিন প্রতিযোগিতা বিভাগে লড়ছে Joya Ahsan অভিনীত কলকাতার সিনেমা পুতুল নাচের ইতিকথা। এই উৎসবে অংশ নিতে Joya Ahsan পৌঁছে গেছেন নেদারল্যান্ডে। সেখান থেকে একটি ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। তাতে দেখা গেছে একটি গাঢ় পেঁয়াজ রঙের জামদানির সঙ্গে একটি ভিন্নধর্মী ফ্লোরাল কাজ করা লং ব্লাউজ পরেছেন অভিনেত্রী। ফিল্মফেয়ারেও জয়ার সাজ মিশ্র প্রতিক্রিয়া এনে দিলেও এবার কিন্তু তিনি সবার দারুণ প্রশংসা পাচ্ছেন। শুভাকাঙ্ক্ষীরা অভিনেত্রীকে ও তার সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন।
গত শতকের ৩০ দশকের শেষের দিক থেকে ৪০-এর দশকের শুরু পর্যন্ত সময়টা উঠে আসবে পুতুল নাচের ইতিকথা সিনেমায়। দর্শকের সামনে গল্পটা সহজবোধ্য করার জন্য খানিকটা এগিয়ে এনেছেন পরিচালক সুমন। এতে জয়া অভিনয় করেছেন কুসুম চরিত্রে। Joya Ahsan বলেন, আন্তর্জাতিক স্তরে এই ছবির যাত্রা যে এইভাবে শুরু হবে এটা কল্পনাতীত ছিল। আমার এত বছরের চলচ্চিত্র জীবনে এই এক বিশিষ্ট প্রাপ্তি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আর অবশ্যই এই ছবির সঙ্গে যুক্ত সমস্ত অভিনেত্রী, অভিনেতা, কলাকুশলীরা তাদের সবটা উজাড় করে দিয়েছেন এই ছবি নির্মাণে। তাদের জানাই আমার কুর্নিশ। ২০২২ সালে শুরু হয়েছিল পুতুল নাচের ইতিকথা সিনেমার শুটিং। এবছরের মে মাসে মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে সিনেমাটি পশ্চিমবঙ্গে মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা। VOD Bangla news desk.